হ্যালো বন্ধুরা, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং বুক ভরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে যাচ্ছি একটি প্যান্ডেল দেখাতে তোমাদেরকে। চলো আমরা যাই একটু একটু করে। আমরা সেই ময়নার সেই দরবারের মোড়ের দিকে যাচ্ছি। এখানে একটি জনপ্রিয় সে ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো আয়োজন করা হয়েছে। চলো আমরা যাই, সবাই পাশে থাকো এবং আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ আমরা সেই প্যান্ডেলের কাছাকাছি পৌঁছে গেছি। সবাই পাশে দেখো, দেখো বাড়াবাড়ি হয়েছে খুব সুন্দর। এবং এটা একটি জলের উপরে প্যান্ডেলটি হয়ে থাকে প্রতি বছর। এই দেখো আমরা প্যান্ডেলের কাছেই চলে এসেছি। সবাই দেখতে থাকো, পাশে থাকো এবং সবাই সাবস্ক্রাইব করে দেবে।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি জয় বিদ্যাবত্যং লক্ষ্মী গুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি জয় দেবী প্রচণ্ড দুর্গা
চলো আমরা এই গেট দিয়ে এখন প্রবেশ করব। তারপর দেখতে থাকবো আমরা সেই জলের উপরে সেই প্যান্ডেলটি হয়েছে। এই প্যান্ডেলটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অগণিত ভক্তবৃন্দরা আসে। দেখতে পাচ্ছ এখানে পুজো শুরু হয়ে গেছে। সবাই সাথে থাকো এবং দেখতে থাকো শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ সবাই।